জীবনে একবারই সুযোগ হয়েছিল বিমানে ওঠার। গিয়েছিলাম বাংলাদেশ থেকে জাপানে। তো জাপানে যাওয়ার জন্য প্রথমে আমরা গিয়েছিলাম চীনের গুয়াংজু ইন্টারন্যাশনাল এয়ারপোর্টে। আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের রানওয়ে। যখন আমরা বিমানে চীন থেকে জাপানের উদ্দেশ্যে রওনা হচ্ছিলাম, সময়টা হবে সকাল 9টার দিকে। সূর্য মাথা ছাড়া দিয়ে উঠেছে এবং তাপ অনুভূত হচ্ছে। বিশাল রানওয়ে, আমাদের দেশের একটা রানওয়ে যত বড়, আমার ধারণা যে এই রানওয়েটা তার থেকে কমপক্ষে 10 গুণ বড়। এই প্লেনটি মানে ওড়ার জন্য তার নির্দিষ্ট গন্তব্যে রানওয়ের মধ্যেই প্রায় 5-7 মিনিট সময় তাকে বিভিন্ন ট্র্যাক অনুসরণ করে তাকে যেতে হয়েছে। তো এখন যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হলো গুয়াংজু এয়ারপোর্টের একটি চিরাচরিত দৃশ্য। বিশাল যে একটি টাওয়ার দেখতে পাচ্ছি, এই টাওয়ারটি বলে দেয় যে এটি বিশ্বের অন্যতম একটি বিশাল এয়ারপোর্ট বা বিমানবন্দর, গুয়াংজু ইন্টারন্যাশনাল এয়ারপোর্ট। এটি হলো চায়নায় এবং চায়নারও প্রায় পূর্বাঞ্চলে। তো আমরা এই এয়ারপোর্টে বাংলাদেশ থেকে রওনা দিয়েছিলাম আগের রাতে 12টা 50 মিনিটে এবং আমরা ওখানে পৌঁছেছিলাম ভোর রাতে। ভোর রাতে পৌঁছানোর পর আমাদেরকে যেখান থেকে বিমান থেকে নামিয়ে দেওয়া হলো, সেখান থেকে আমাদের একটি বাসে উঠতে হলো এয়ারপোর্টের যে ইমিগ্রেশন সেখানে যাওয়ার জন্য। তো আমি ভিডিও করতেছিলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে গ্লাসের ভেতর দিয়ে, মনে হচ্ছিল এই তো এখনই বোধহয় নামিয়ে দিবে। এরকম কয়েকবার আমি ভিডিও বন্ধ করে দিয়েছি যে এখন তো নামতে হবে, তাহলে ভিডিওটা বন্ধ করে দিই। কিন্তু দেখা গেল এরকম কয়েকটা টার্মিনাল পার হয়ে আমাদেরকে ইমিগ্রেশনে যেতে হলো। অর্থাৎ আমাদেরকে এয়ারপোর্টে এমন একটি জায়গায় নামিয়ে দেওয়া হয়েছিল যেখান থেকে বাসে ওই যে দেখা যাচ্ছে টার্মিনাল, সেখানে যেতেও আমাদের কমপক্ষে 5 মিনিট সময় লেগেছিল। তাহলে বুঝতেই পারছেন যে এই এয়ারপোর্টটি কত বিশাল। যাই হোক, আল্লাহর শুকরিয়া, জীবনে একবারই মাত্র বিমানে ওঠার সুযোগ পেয়েছি, আকাশ দেখার সুযোগ পেয়েছি, আকাশ থেকে জমিন দেখার সুযোগ পেয়েছি। এটি হলো এই এয়ারপোর্টের মাধ্যমে। ধন্যবাদ।